বর্তমানে আমরা যে কুরবানি করি সেই কুরবানি কোত্থেকে এসেছে সেটাও স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন। কোরআনে কারিমের মধ্যে এই ইতিহাসের ব্যাখ্যা রয়েছে, এই ইতিহাসের আলোচনা রয়েছে। আল্লাহ তাআলা সূরা সাফফাতের একশো দুই নং আয়াতে বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া, যখন ইসমাঈল আলাইহি ওয়াসাল্লাম চলাফেরার বয়সে উপনীত হলেন, যখন সে কিছুটা বুঝ হলো, যখন সে তার বাবার সাথে চলাফেরা করতে পারে, যখন এমন একটা বয়সে উপনীত হলেন, তখন আল্লাহ তাআলা পক্ষ থেকে নির্দেশ চলে আসলো, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া, যখন তিনি চলাফেরার বয়সে উপনীত হলেন তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে সম্বোধন করে বললেন, হে আমার পুত্র, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, নিশ্চয় আমি তোমাকে স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করতেছি। অতঃপর ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছেন, ফানজুর মাযা তারা, এ ব্যাপারে তোমার মতামত কি, তোমার অভিমত কি? যেমন পিতা তেমন পুত্র। পুত্র উত্তর দিল, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে আমার বাবা, আল্লাহ তাআলা আপনাকে যে নির্দেশ দিয়েছেন আপনি সেই নির্দেশ পালন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্নটা একদিন দেখেন নাই, লাগাতার তিন দিন এই স্বপ্ন দেখেছেন। প্রথমবার দেখার পরে তিনি হয়তো ভাবছেন এটা শয়তানের পক্ষ থেকে, পরে যখন দেখলেন যে এই স্বপ্ন আমি লাগাতার তিন দিন দেখতেছি, তখন তিনি বুঝলেন না এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই। তাই তিনি প্রস্তুত হয়ে গেলেন তার প্রিয় সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তুত হয়ে গেলেন কুরবানি করার জন্য। এদিকে শয়তানও উঠে পড়ে লেগে গেছে কিভাবে প্ররোচনা দিয়ে, ধোঁকা দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে এই পরীক্ষায় ফেল করানো যায়। শয়তান প্রথমে শুরু করেছে তার মাকে দিয়ে। বিবি হাজরার কাছে এসে শয়তান বলল, তুমি তোমার সন্তানকে সাজিয়ে দিচ্ছ তার বাবার সাথে, তুমি কি জানো তোমার সন্তানকে তার বাবা কি করবে, কোথায় নিয়ে যাবে? জানি না। শয়তান বলল সে তার সন্তানকে হত্যা করবে। এর উত্তরে হাজরা আলাইহিস সালাম বললেন, কোন পিতা কি তার সন্তানকে হত্যা করতে পারে? তখন প্রত্যুত্তরে শয়তান বলল, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বলেছে সে নাকি স্বপ্নের মধ্যে দেখেছে তার সন্তানকে কোরবানি করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছে, তাই সে তাকে সাজিয়ে নিয়ে যাচ্ছে কোরবানি করার জন্য। হাজরা আলাইহিস সালামও নবীর স্ত্রী, তিনিও উত্তর দিয়ে দিলেন, আল্লাহ তাআলা যদি তাকে নির্দেশ দিয়ে থাকেন তাহলে তো অবশ্যই সেটা পালন করা উচিত। শয়তান পরাজয় পরাজয় হয়ে পরাজিত হয়ে এখানে ধোঁকা দিতে না পেরে এবার চলে গেল ইব্রাহিম আলাইহিস সালামকে ধোঁকা দেওয়ার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম যখন রাস্তা দিয়ে হাঁটছেন, যখন রাস্তা দিয়ে মিনায় ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যাচ্ছেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে ধোঁকা দেওয়ার জন্য বারবার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তখন জিব্রাইল আলাইহিস সালাম এসে বলে দিলেন ইব্রাহিমকে যে সে হচ্ছে শয়তান, তুমি তাকে ফাতর নিক্ষেপ করো। এভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে শয়তানকে সাতবার ফাতর নিক্ষেপ করে তাকে তাড়িয়ে দিলেন। সেখানে শয়তান যখন ইব্রাহিম আলাইহিস সালামকে পরাস্ত করতে পারলো না, তখন তো আর শয়তান পরাজিত হয়ে ফিরে গেল। এবার আসুন পিতা পুত্রের কাহিনী। ইসমাইল আলাইহিস সালামকে শোয়ানো হলো কোরবানি করার জন্য। ইসমাইল আলাইহিস সালাম বাবাকে বলতেছে, হে আমার পিতা, আপনি আমাকে কাত করে শুয়ে দিন যাতে আপনি আমার চেহারা না দেখেন, কারণ আপনি যদি আমার চেহারা দেখেন তাহলে তো পিরি সেহের কারণে, আপনি আমার আদরের কারণে আপনি আমাকে জবাই করতে পারবেন না, তাই আমাকে কাত করে শুয়ে দিন। যেমন পিতা তেমন সন্তান। সন্তান আরো বলতেছে, হে আমার বাবা, যদি সম্ভব হয় আমার মাকে তুমি আমার জামাটা নিয়ে দিও, হয়তো আমার মা এর মাধ্যমে কিছুটা হলেও সান্ত্বনা পাবে। আলাইহিস সালামও আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে কোরবানি করা শুরু করে দিলেন। কিন্তু ইসমাইল আলাইহিস সালামের গলার মধ্যে যতবারে ছুরি তিনি আঘাত করতেছেন, কিন্তু কোনোভাবে কোরবানি হচ্ছে না। আসলে আল্লাহ তাআলা তো ইচ্ছা এমন ছিল না যে করবে, আল্লাহ তাআলা ইচ্ছা ছিল পরীক্ষা নেওয়া যে ইব্রাহিম আলাইহিস সালাম কি পরীক্ষা পাশ করে কিনা। ইব্রাহিম আলাইহিস সালাম এমন একজন, অতঃপর যখন বারবার ছুরি চালানোর পরও ইসমাইল আলাইহিস সালামকে জবাই হচ্ছে না, এমন সময়ে জিবরাইল আলাইহিস সালাম আকাশ থেকে আওয়াজ করে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর তিনি একটা দুম্বা নিয়ে চলে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামের আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি শুনে তিনিও বলতে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর ইব্রাহিম আলাইহিস সালামের এই শব্দ শুনে ইসমাইল আলাইহিস সালামও বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর এই ফেরেশতা দুইজন নবীর এই আল্লাহ তাআলা জিকিরগুলো এত পছন্দ হয়েছে আল্লাহ তাআলার যে আমাদের সকলের উপর এই জিকিরটা করা আল্লাহ তাআলা আবশ্যক করে দিয়েছেন। আইয়ামে তাশরিকের তিন দিন প্রত্যেক ফরজ নামাজের পর একবার এই আল্লাহ তাআলার উপর এই দোয়াটা আমাদেরকে পড়তে হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা এখান থেকে আমাদেরকে পড়তে হয়। এই ছিল একবারে সংক্ষেপে কোরআনের আয়াত থেকে ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানের সংক্ষিপ্ত ইতিহাস। যদি